আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও আজকে আর একটা মাদ্রাসায় চলে এসেছি, আমাদের এই এলাকা। তো এই মাদ্রাসায় কিছুদিন বাচ্চারা ছুটিতেই ছিল, তাদের খোঁজ খবর আমি নিতে পারি নাই। তো এখন কিছু কিছু বাচ্চা এসেছে, আর কি কারণে ছুটি ছিল অবশ্যই আপনারা জানতে পারবেন। তো বাচ্চাদের জন্য আমি এই যে ছোট্ট একটা ব্যবস্থা করেছি, এটা আমার তরফ থেকে। তো শুরু যেহেতু বাচ্চাদেরকে এই শুরুটাই করি মিষ্টি মুখ করিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বাচ্চা দেখতেছি কম, আর বাচ্চারা কোথায়? পরীক্ষা দিতে গেছে। আচ্ছা, তোমাদের কি লেখাপড়া সুন্দরভাবে হচ্ছে? আলহামদুলিল্লাহ। তো হুজুর এদিকে আসেন তো, শুনলাম এই মাদ্রাসার বাচ্চারা ছুটিতে আছে, আসলে কারণটা কি ছুটিতে থাকা?
হ্যাঁ, আসলে কারণ আমাদের মসজিদের কাজ চলতেছে, এই জন্য কিছুদিনের জন্য মাদ্রাসাটা ছুটি দেওয়া হয়েছিল।
এখন আবারও চালু করা হয়েছে।
হ্যাঁ, আবারও চালু করা হয়েছে।
তো কখন থেকে ক্লাস শুরু?
ক্লাস এখন তো চলতেইছে।
হুম,
আবার আমরা আবার নুরানি ক্যাডেট যে স্কুল সেটা চালু করতেছি, জানুয়ারির থেকে আবার ক্যাডেট শুরু হবে।
শুরু
আলহামদুলিল্লাহ আমাদের চল্লিশ জনের মতো ক্যাডেটের মধ্যে ভর্তি হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, এখনো ভর্তি চলতেছে। আর আবার
আচ্ছা, মাদ্রাসার নাম আপনি?
ঝাগুয়াপাড়া দারুস সালাম হাফিজিয়া ও কওমি নুরানি মাদ্রাসা।
আচ্ছা, তো দর্শক আমাদের এই এলাকা, তো এলাকার মধ্যে আসলাম আজকে এই বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য। এখানে কতগুলো হাফেজ বের হয়েছে এ যাবত?
আনুমানিক পনেরো ষোলো জন হাফিজ বের হয়েছে, এরও বেশি হতে পারে।
তো এই মাদ্রাসা থেকে, এই ছোট্ট এতিমখানা মাদ্রাসা থেকে পনেরো ষোলো জনেরও বেশি হাফেজ হয়ে পাগড়ি নিয়ে বের হয়েছে এখান থেকে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে।
হ্যাঁ
তো আবারও এই মাদ্রাসার কাজ বন্ধ ছিল, মানে ছুটিতে ছিল বাচ্চারা এই মসজিদটার কাজ করার জন্য। হ্যাঁ, তো আবারও চালু হয়েছে মাদ্রাসাটা।
হ্যাঁ
যাদের বাচ্চাদেরকে এই সুশিক্ষায় শিক্ষিত করবেন কোরআনের পাখি হিসেবে, তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি করা। অনেক দূর থেকে কিন্তু এই মাদ্রাসায় বাচ্চা রাখা হয়েছিল আমার জানা মতে। তো এখনও আপনারা জানেন না যারা, আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই চলে আসবেন। এই মাদ্রাসা আবারও আবারও আগের মতোই কার্যক্রম শুরু হয়েছে, লেখাপড়া শুরু হয়েছে। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে সরাসরি এই মাদ্রাসায় চলে আসবেন। আর যোগাযোগ করতে চাইলে আপনার নাম্বার বলেন।
zero one seven eight double two eight zero eight two six.
এই নাম্বারে যোগাযোগ করলে এই হুজুরের সাথে কথা বলে আপনারা এই মাদ্রাসায় সরাসরি চলে আসবেন আপনার বাচ্চাকে নিয়ে। আর এই যে আমার ছোট্ট আয়োজন, ছোট্ট কোরআনের পাখিদেরকে নিয়ে। আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, তাই হয়তো আমার ভিডিওগুলো অনেকেরই ভালো লাগে না, কারণ হচ্ছে আমি মাদ্রাসা নিয়ে বেশি ভিডিও করি। এ বাবা ইয়ে এই মাদ্রাসার ভিডিও অনেকেরই ভালো লাগে না আমি মনে করি, তাই জন্য তো আমার ভিডিওর ভিউজ কম হয় মাদ্রাসার ভিডিও দিলে। তো আমরা চাই যদি আমরা এই বাচ্চাদেরকে সুশিক্ষিত গড়ে তুলি, তাহলে আমাদের ভবিষ্যৎ এবং পরকাল, এহকাল পরকালের জন্য এই কোরআনের পাখিরাই কিন্তু যথেষ্ট, তাই না? আমরা যদি এই পৃথিবীতে ভালো কাজ করে না যাই, একটা সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত না করতে পারি, তাহলে আমরা পরকালে ভালো থাকবো কিভাবে? এরা হচ্ছে আমাদের অন্ধকার কবরের বাতি। হুজুরক দিয়ে শুরু করি নাই, আরে বাবারে এই যে বাবারা সবাই মিষ্টি পাইছেন তো?
ইনশাআল্লাহ।
কেমন লাগলো মিষ্টি খেয়ে? আজকে ধরেন নতুন উদ্বোধন, নতুন করে উদ্বোধন, তো আপনাদের হয়তো সঙ্গী আরো বাইরবে, অনেক ছাত্র আসবে। আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই আপনার বাচ্চাকে নিয়ে চলে আসবেন যারা কোরআন শিক্ষা দিতে চান বাচ্চাকে। ধন্যবাদ, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।